Hello students, welcome to guidance guru. Guidance guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। সম্প্রতি jnanpith পুরস্কার দু হাজার পঁচিশ সালের দু হাজার চব্বিশ সালের জন্য দু হাজার পঁচিশ সালের যে jnanpith পুরস্কার, সেই পুরস্কার ঘোষণা করা হয়েছে। তো এখান থেকে যে ধরনের প্রশ্ন বা যতগুলো প্রশ্ন তোমাদের জন্য ইম্পর্টেন্ট সবগুলো আমি করাবো। আর এবছর দু হাজার পঁচিশ সালে কে পেয়েছেন jnanpith পুরস্কার, jnanpith পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়, প্রথম কে পেয়েছিলেন, সব কিছু আলোচনা করব। বেশি নেই, দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, দশটি প্রশ্ন মন দিয়ে দেখো, লাস্ট পর্যন্ত দেখো, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? আগামী দিনের পরীক্ষাগুলোই এক নাম্বার এখান থেকে তোমাদের পরীক্ষায় থাকতেই পারে। চলো ক্লাস শুরু করব। তার আগে বলবো আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, না জয়েন করে থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, অতি অবশ্যই জয়েন করবে। সেখানে প্রত্যেক দিন পাঁচটা করে current affairs আমরা প্রোভাইড করে থাকি। আমাদের current affairs সরি টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে guidance guru অফিসিয়াল। ডেসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্কে লিঙ্কে ক্লিক করলেও পেয়ে যাবে, অথবা টেলিগ্রামে গিয়ে যদি সার্চ করো তখনও পেয়ে যাবে। যদি দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা সংগ্রহ করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ current affairs বাই করতে পারবে। চলো প্রথম প্রশ্নে চলে যাবো। আজকের কি আছে দেখো, প্রথম প্রশ্ন দেখবো। আগে প্রথম প্রশ্নটা দেখে নিই, তারপর পুরো ডিটেলসটা তোমাদের বলে দেবো, ঠিক আছে? দেখো প্রথম প্রশ্ন হচ্ছে, কত সালে প্রথম jnanpith পুরস্কার প্রদান করা হয়? প্রথম যে jnanpith পুরস্কার, সেই পুরস্কার বলছে যে কত সালে প্রদান করা হয়েছিল। কারেক্ট আনসার কী হবে? কারেক্ট আনসার হচ্ছে প্রথম jnanpith পুরস্কার প্রদান করা হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে। কত সালে প্রদান করা হচ্ছে? উনিশশো পঁয়ষট্টি সালে প্রথম jnanpith পুরস্কার প্রদান করা হচ্ছে। jnanpith পুরস্কার প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো একষট্টি সালে এবং প্রথম পুরস্কার প্রদান করা হয় উনিশশো পঁয়ষট্টি সালে। দেখো এই যে jnanpith পুরস্কার, এটা প্রতিষ্ঠা হচ্ছে উনিশশো একষট্টি সালে, অর্থাৎ jnanpith পুরস্কার দেবার দেওয়ার যে ব্যাপারটা, এই ব্যাপারটা প্রতিষ্ঠা করা হচ্ছে উনিশশো একষট্টি সাল থেকে বলা হচ্ছে যে প্রদান করা হবে, কিন্তু প্রথমটা দেওয়া হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালে। প্রথম পেয়েছিলেন কে? প্রথম পেয়েছিলেন জি শঙ্কর কুরুপ। চলো jnanpith পুরস্কার সম্পর্কে ডিটেলসে কয়েকটা তথ্য জেনে নাও। প্রথমেই আমরা দেখব যে jnanpith যে পুরস্কার হলো ভারতের সবচেয়ে পুরনো এবং ভারতীয় সাহিত্যের জন্য প্রদান করা সর্বোচ্চ পুরস্কার। ভারতীয় সাহিত্যের জন্য যদি কোনো পুরস্কার থাকে তো তার সর্বোচ্চ পুরস্কার হচ্ছে jnanpith পুরস্কার, ঠিক আছে? ভারতীয় jnanpith দ্বারা প্রত্যেক বছর এই পুরস্কার প্রদান করা হয়। কোন সংস্থা প্রদান করে থাকে? যে সংস্থার নাম হচ্ছে ভারতীয় jnanpith. দুজন এই সংস্থাটি প্রতিষ্ঠা করেছিলেন, তাদের নাম আমি তোমাদের বলে দেবো, দেখতে থাকো। ভারতের অষ্টম ভারতের অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত বাইশটি ভাষা এবং ইংরেজি সহ মোট তেইশটি ভাষায় অসামান্য অবদানের জন্য এই পুরস্কার প্রদান করা হয়। ভারতের যে সংবিধানের অষ্টম তালিকা আছে, সেই তালিকায় বাইশটি ভাষা আছে, সেই বাইশটি ভাষায় যে কোনো প্রত্যেক বছর যে কোনো একটি ভাষায় মাঝে মধ্যে দুটি ভাষাতেও হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই প্রত্যেক বছর একটি ভাষাতে প্রদান করা হয়ে থাকে। পুরস্কার স্বরূপ কি হচ্ছে? এগারো লক্ষ টাকা অর্থমূল্য, সঙ্গে ভগবান সরস্বতীর, মা সরস্বতীর একটি ব্রোঞ্জ মূর্তি প্রদান করা হয়ে থাকে। ভারতীয় জ্ঞানপীঠ সংগঠনের বর্তমান চেয়ারম্যান হলেন বিচারপতি বিজেন্দ্র। ভারতীয় যে জ্ঞানপীঠ সংগঠন তার বর্তমান চেয়ারম্যান হচ্ছেন বিচারপতি বিজেন্দ্র জৈন। জ্ঞানপীঠ পুরস্কার মরণোত্তর প্রদান করা হয় না। এই পুরস্কার মরণোত্তর পোস্থুমাসলি বা মরণোত্তর কখনো দেওয়া হয় না, জীবিত মানুষকেই দেওয়া হয়। উনিশশো বিরাশি সালের পূর্বে নির্দিষ্ট কোনো রচনার জন্য এই পুরস্কার প্রদান করা হতো। উনিশশো বিরাশি সাল থেকে এই পুরস্কার সম্পূর্ণ একটি ভাষার সাহিত্যে সারা জীবনব্যাপী অবদানের জন্য প্রদান করা হয়। দেখো, উনিশশো বিরাশি সালের আগে উনিশশো পঁয়ষট্টি সালে প্রথম হচ্ছে, তো উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত নির্দিষ্ট কোনো রচনার জন্য, যেমন আশাপূর্ণা দেবী, আশাপূর্ণা দেবী প্রথম ভারতীয় মহিলা হিসেবে প্রথম মহিলা হিসেবে পেয়েছিলেন, তো তিনি একটা নির্দিষ্ট রচনার জন্য পেয়েছিলেন। কিন্তু উনিশশো বিরাশি সাল থেকে কি হচ্ছে যে সারা জীবনব্যাপী সেই ভাষা সাহিত্যে, যে কোনো ভাষা সাহিত্যে তার অসামান্য অবদানের জন্য প্রদান করা হয়ে থাকে। তো আমরা ফার্স্ট প্রশ্ন দেখলাম, এরপর আমরা দু নম্বর প্রশ্নে চলে যাব। কি আছে দেখো, কে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? তো এক্ষুনি বললাম জি শঙ্কর কুরুপ। ছবিতে দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন জি শঙ্কর কুরুপ। এই জি শঙ্কর কুরুপ সর্বপ্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন, সালটা হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সাল। দেখো, বিখ্যাত মালায়ালাম লেখক উনিশশো পঁয়ষট্টি সালে তার কাব্যগ্রন্থ অদাক্কুঝাল, কাব্যগ্রন্থের নাম হচ্ছে অদাক্কুঝাল, যার ইংরেজি নাম হচ্ছে the bamboo flute, এর জন্য প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো কি আছে, প্রথম মহিলা হিসেবে কে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? তো প্রথম মহিলা হিসেবে জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছিলেন? কারেক্ট আনসার হবে এক্ষুনি বললাম বাঙালি লেখিকা আশাপূর্ণা দেবী প্রথম লেখিকা হিসেবে, প্রথম মহিলা হিসেবে জ্ঞানপীঠ পুরস্কার পাচ্ছেন। তিনি পেয়েছিলেন কত সালে? উনিশশো পঁয়ষট্টি সালের প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের জন্য। উপন্যাসটা কি? তিনি উনিশশো পঁয়ষট্টি সালে একটা উপন্যাস রচনা করেন যেটা হচ্ছে ফার্স্ট প্রমিস বা প্রথম প্রতিশ্রুতি। উপন্যাসের জন্য হাজার সরি এক হাজার নশো ছিয়াত্তর উনিশশো ছিয়াত্তর সালে প্রথম মহিলা হিসেবে আশাপূর্ণা দেবী জ্ঞানপীঠ পুরস্কার পান। ঠিক আছে, নেক্সট দেখো চার নাম্বার, কোন সংস্থা দ্বারা জ্ঞানপীঠ পুরস্কার প্রদান করা হয়? তো প্রত্যেক বছর যে সংস্থাটা দ্বারা জ্ঞানপীঠ পুরস্কার প্রদান করা হচ্ছে সেটা হচ্ছে ভারতীয় জ্ঞানপীঠ। ঠিক আছে, ভারতীয় জ্ঞানপীঠ নামক সংস্থা দ্বারা প্রত্যেক বছর এই পুরস্কার প্রদান করা হয়ে থাকে। সাহু শান্তি সাহু শান্তিপ্রসাদ জৈন এবং সাহু জৈন দ্বারা ভারতীয় জ্ঞানপীঠ প্রতিষ্ঠা করা হয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালে। এই ভারতীয় জ্ঞানপীঠ সংস্থা প্রতিষ্ঠা হচ্ছে উনিশশো চুয়াল্লিশ সালে, ভারতীয় জ্ঞানপীঠ প্রতিষ্ঠা হচ্ছে উনিশশো একষট্টি সালে, প্রথম ভারতীয় জ্ঞানপীঠ পুরস্কার পাওয়া দেওয়া হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালে। ঠিক আছে, পাঁচ নম্বর হচ্ছে কতগুলি ভাষাতে jnanpith পুরস্কার প্রদান করা হয়? তো এক্ষুনি বললাম ভারতের যে অষ্টম তালিকা, সেই তালিকায় রয়েছে বাইশটি ভাষা, তার সঙ্গে ইংরেজি, মোট তেইশটি ভাষাতে এই এটা প্রদান করা হয়ে থাকে। তো তেইশটা ভাষা কি কি দেখে নাও, মোট তেইশটা ভাষা, আসামিজ, বেঙ্গলি, এগুলো সবই হচ্ছে সংবিধান স্বীকৃত বাইশটা ভাষা। আসামিজ, বেঙ্গলি, বোড়ো, ডোগরি, গুজরাটি, হিন্দি, কন্নড়, কাশ্মীরি, কোঙ্কনি, মৈথিলি, মালায়ালাম, মণিপুরি, মারাঠি, নেপালি, ওড়িয়া, পাঞ্জাবি, সংস্কৃত, সান্থালি, সিন্ধি, তামিল, তেলেগু অ্যান্ড উর্দু। এই যে বাইশটি সংবিধানের ভাষা আছে, সেই বাইশটি ভাষার সঙ্গে ইংরেজি ভাষা, মোট তেইশটি ভাষাতে এটা প্রদান করা হয়ে থাকে। ছয় নাম্বার হচ্ছে কোন ভাষা সবচেয়ে বেশি বার jnanpith পুরস্কার পেয়েছে? তো এখনও পর্যন্ত সবচেয়ে বেশিবার jnanpith পুরস্কার যারা পাচ্ছে সেটা হচ্ছে হিন্দি ভাষা। কে পেয়েছে? হিন্দি ভাষা is the correct answer. সবচেয়ে বেশিবার এই পুরস্কার পেয়েছে হিন্দি ভাষা, মোট বারো বার jnanpith পুরস্কার পেয়েছে, মোট বারো বার। নেক্সট প্রশ্ন হচ্ছে যে কে প্রথম ইংরেজি ভাষার লেখক হিসেবে jnanpith পুরস্কার পান? তো ইংরেজি সাহিত্যের লেখক হিসেবে বা ইংরেজি ভাষার লেখক হিসেবে প্রথম jnanpith পুরস্কার পাচ্ছেন অমিতাভ ঘোষ। অমিতাভ ঘোষ তিনি চুয়ান্নতম jnanpith পুরস্কারটা পেয়েছিলেন। এবারে যে jnanpith পুরস্কার সেটা হচ্ছে উনষাটতম, তো তিনি চুয়ান্নতম jnanpith পুরস্কার পেয়েছিলেন, তিনি হচ্ছেন Amitabh Ghosh. The circle of reason উনিশশো ছিয়াশি, তার লেখা কয়েকটা বইয়ের নাম বলছি আমি। The circle of reason উনিশশো ছিয়াশি সালে রচনা করেন, the shadow lines উনিশশো অষ্টআশি, the Calcutta chromosome উনিশশো ছিয়ানব্বই, the গ্লেয়া the glass palace দু হাজার, the hungry Tide দু হাজার চার। এই যে পাঁচটি বইয়ের নাম বললাম, পাঁচটি বই কিন্তু অতি গুরুত্বপূর্ণ বই, যেগুলো পরীক্ষায় বেশি আসে। বলবে যে দা বলবে পরীক্ষায় যে the the Calcutta chromosome বইটি কে লিখেছেন, তখন বলতে হবে অমিতাভ ঘোষ। আট নম্বর প্রশ্ন দেখো, ছবিটা দেখে নাও, অমিতাভ ঘোষ তোমরা অনেকেই চেনো, ঠিক আছে, বহুবার পরীক্ষায় আসে। সম্প্রতি কে দু হাজার চব্বিশ সালের জন্য উনষাটতম jnanpith পুরস্কার দ্বারা সম্মানিত হলেন? এবারের যে jnanpith পুরস্কার সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে, দু হাজার চব্বিশ সালের জন্য দেওয়া হয়েছে, প্রদান করা হলো দু হাজার পঁচিশ সালে, এবারে হচ্ছে উনষাটতম। এবারে পেলেন বিনোদ কুমার শুক্লা। এই হচ্ছে ছবিতে দেখতে পাচ্ছ বিনোদ কুমার শুক্লা প্রথম কোনো ছত্তিশগড়ের সাহিত্যিক হিসেবে এই পুরস্কার পেয়েছেন। দেখো দু হাজার পঁচিশ সালে এই পুরস্কারটি দু হাজার চব্বিশ সালের জন্য প্রদান করা হচ্ছে। বিনোদ কুমার শুক্লা হিন্দি সাহিত্যের বারোতম সাহিত্যিক হিসেবে পুরস্কার পাচ্ছেন। তিনি হচ্ছেন হিন্দি সাহিত্যের অসামান্য অবদানের জন্য পেয়েছেন। বিনোদ কুমার শুক্লা ছত্তিশগড় রাজ্যের প্রথম লেখক হিসেবে পুরস্কার পাচ্ছেন। তিনি উনিশশো নিরানব্বই সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। তো এবছর দেখো এসএসসির পরীক্ষায় ইম্পর্টেন্ট হচ্ছে প্রশ্নটা। এসএসসির পরীক্ষায় এবছর যে উনষাটতম jnanpith কে পেয়েছেন সেটাও আসতে পারে, আর তোমাকে বলে দিতে পারে যে নিম্নের কে উনিশশো নিরানব্বই সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন বা বিনোদ কুমার শুক্লা কোন ভাষার জন্য জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন? তো এই ধরনের প্রশ্ন এসএসসি, এমটিএস, জিডি সব পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। নয় হচ্ছে নিম্নের কে আটান্নতম জ্ঞানপীঠ পুরস্কার দু হাজার চব্বিশ পেয়েছেন? অর্থাৎ দু হাজার চব্বিশ সালের যে পুরস্কার প্রদান করা হয়েছিল সেটা হচ্ছে আটান্নতম পুরস্কার, সেটা পেয়েছিলেন জগৎগুরু রামভদ্রাচার্য এবং গুলজার। তো এই দুজন পেয়েছেন জ্ঞানপীঠ পুরস্কার, দুজন পেয়েছেন। Option C is the correct answer. ঠিক আছে, দুজন। তো গুলজার পেয়েছেন উর্দু কবি হিসেবে, আর জগৎগুরু রামভদ্রাচার্য পেয়েছেন সংস্কৃত লেখার জন্য। তো এই দুজন পেয়েছেন দু হাজার চব্বিশ। দশ হচ্ছে দেখো নিম্নের কে সাতান্নতম জ্ঞানপীঠ পুরস্কার দু হাজার বাইশ সালে পেয়েছিলেন? তো দু হাজার তেইশ সালে কোনো রকমের পুরস্কার প্রদান করা হয়নি। দু হাজার বাইশ সালে যেটা দেওয়া হলো সেটা হচ্ছে সাতান্নতম, দু হাজার একুশ সালে দেওয়া হলো সেটা হচ্ছে ছাপ্পান্ন, দু হাজার কুড়ি সালে হলো পঞ্চান্ন, দু হাজার উনিশ সালে হলো চুয়ান্ন। এই দু হাজার উনিশ সালে চুয়ান্নতম হচ্ছে অমিতাভ ঘোষ, তিনি প্রথম ইংরেজি লেখক হিসেবে পেয়েছিলেন। তো দু হাজার বাইশ সালে কে পেলেন? দামোদর মৌজা, কোঙ্কনি রাইটার হিসেবে, একজন কোঙ্কনি রাইটার হিসেবে দু হাজার বাইশ সালে পেয়েছিলেন কে? এই দামোদর মৌজা। তো আমাদের দশটি প্রশ্ন শেষ হলো। ক্লাস ভালো লাগলে প্রত্যেকে লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তোমাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, বেশি বেশি করে প্লিজ শেয়ার করবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের কোন টপিকের উপরে ক্লাস চাই অবশ্যই কমেন্ট করে বলবে, সেই টপিকটাই কিন্তু আগামী দিন আমি তোমাদের করাবো। ঠিক আছে, thank you, ভালো থেকো, শেয়ার করে দাও তোমরা।